আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, ল্যাভেন্ডার কালারের এত সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ডের এই ড্রেসটি, যেটা আপনারা পাচ্ছেন জাহার মধ্যে, যেটা ইলারা ক্যাটালগের। হ্যাঁ, একদমই নতুন চলে এসেছে এই প্রোডাক্টটি। বিশেষ করে আপনারা যারা পার্টি অ্যাটেন্ডের জন্য বা বাইরা লোকেশন অ্যাটেন্ডের জন্য ড্রেস খুঁজছেন, ভিডিওটা অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত। এত সুন্দর একটি কালেকশন আপনাদের প্রত্যেকটি আপুরই ভালো লাগবে। আমি ড্রেসটা খুলে দেখাই, দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি এবং আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো এটা হচ্ছে কামিজটা, just have a look. Lavender কালারের এরকম একটি ড্রেস কিন্তু সব আপুদেরই চাই। এত সুন্দর একটি কালেকশন, হেভি ওয়ার্ক থাকবে এখানে, একদমই এক্সক্লুসিভ ভাবে ওয়ার্কগুলি করা আছে আর কাজের ফিনিশিং। এই ড্রেসগুলি ট্রাস্ট মি, আপনারা যখন পরবেন এগুলি মনে হবে না আপনারা একটা ইন্সপায়ার্ডের কালেকশন পরে আছেন, মনে হবে একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটাই আপনারা পরে আছেন, একদম অরিজিনাল আদরের প্রোডাক্ট হয়েছে। এত সুন্দরভাবে গেট আপ ফুল ভাবে ডিজাইনটা করা আছে, কালার কম্বিনেশনটা দেখতেই পাচ্ছেন। লেন্থ 48 আছে, বডিতে 80 ইঞ্চি কাপড় আছে এবং এটার ব্যাক পোর্শনটা কি দারুণ করে ডিজাইনটা করা আছে। এবং হাতার কাপড়টা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব, সবকিছু পার্ট টু পার্ট আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার মধ্যেও কিন্তু কাজ করা থাকবে, দুটো হাতার সামনে এরকম সুন্দর প্যানেল আপনারা পেয়ে যাবেন। এবং এটার প্যান্টের কাপড়টা এত সুন্দর, দারুণ একটি প্যান্টের কাপড় পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পাশাপাশি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোপাট্টা মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা যত বেশি ভালো লাগবে ডিজাইনটা ততটাই বেশি গর্জিয়াস লাগবে। আর আমরা স্পেশালি সবসময় ফোকাস রাখি দোপাট্টার মধ্যে, যেন দোপাট্টা খুবই সুন্দর হয়। দোপাট্টার এখানটায় দেখেন কতটা হেভি কাজ করে কাটওয়ার্কের ডিজাইনটা করা আছে, এটা দুইটা পাশে আপনারা পাবেন। এবং মিডল পয়েন্টটা যদি দেখেন এত সুন্দর একটি কালার কম্বিনেশন পাচ্ছেন, যেটা যখন ড্রেসের সাথে রাখবেন, জাস্ট ওয়েট আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা এবং এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি 2250 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, যে কোনো একটিতে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আউটলেটে আসার সময় অবশ্যই স্ক্রিনশটগুলি সাথে নিয়ে আসবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।